মেলে নারী বসে বিছানায়, লক্ষ্মী তো ভাই দূরের কথা, অলক্ষ্মী ভয় পায়। এই নতুন কাপড় পরে নারী তাকায় মাঞ্জার দিকে, মলিন কপালে শশী খায় সে স্বামীকে। ওই অল্প বয়সে স্বামী মরলে সেও নারী যে বিধবা হয়, চিন্তা করে দেখো মানুষ কেনে গরিব হয়। এই স্নান গোসল করে নারী মুখে পান দিবে, ভাগ্যবতী সেও নারী লোককে সমান হবে। এই ভেজা কাপড় যদি নারী ওদেতে শুকায়া দেয়, বেলা থাকিতে দেয় না ঘরে জিনের দৃষ্টি হয়, জিনের দৃষ্টি বেদের সৃষ্টি ফুলে মূলে নষ্ট হয়। চিন্তা করে দেখো মানুষ কেনে গরিব হয়। এই নারী লোকে চাউল ঝাড়ে দক্ষিণ মুখে হয়া, এই দক্ষিণ মুখে হয়া রান্না চাউল নেয় মাপিয়া। এই আরও যদি রান্না করে স্বামীর আগে খায়, এক দিনে চল্লিশ দিনে রোজগার কমে যায়। এই দিনে দিনে স্বামী তারও দেনাদারি হয়ে যায়। চিন্তা করে দেখো মানুষ কেন গরিব হয়। এই খাসিতে করিয়া চাউল ধোয় যে পুকুরে, ঘরে নিয়া যায় পানি পিছে পিছে পড়ে যায়, অলক্ষী চলিয়া যায় তাহার পুরেতে। আরও যদি খায় কেহু থাকিতে হারিতে, এই দিন রাতে খাটিয়া তবু শূন্য হাতে থাকতে হয়। চিন্তা কর দেখো মানুষ কেন গরিব হয়। ঘরের বেড়ার শুলি কিংবা ঘরের চালের খেরে যায়, খানা খেয়ে ইহা দিয়া যদি খিলেল করে যায়, দেনাদার হইবে সে কেতাবের কথা। আরও যদি খানা খায়ও পায় থাকে জোতায়া, জানিয়া রাখিবে তারও ক্ষয় সারা জয় নাই। চিন্তা কর দেখো মানুষ কেন গরিব হয়। বৃহস্পতিবারে যদি খই ভাজিয়া খায়, লক্ষ্মী বলে হাই রে আমার অঙ্গ জ্বলে যায়। এই বৃহস্পতিবারে হয় লক্ষ্মীর জন্মের দিন, এই ঘরের সালে বাঁধন দেওয়া নিষেধ হয় সেদিন। ওই দিনেতে ঘর বান্ধিলে সে ঘরে আর লক্ষ্মী নাই। চিন্তা করিয়া দেখো মানুষ কেন গরিব হয়। যা নারী রোজা শোনো স্বরে বলে মুখসে দাঁড়িয়ে, দরজার সম্মুখে নারী ফেলে যদি কুলিয়ে, শিশুর বিছানায় বসে পিতা মাতা খায় যা, দিনে দিনে ওই শিশুর আয়ু কমে যায় যা। আরও যদি ঘুমের ছেলে কোলে কইরা যদি খায়, চিন্তা কর দেখো মানুষ কেন গরিব হয়। এই লোক বড় দিনে।